নমস্কার বন্ধুরা, SD news media আপনাদের সকলকে স্বাগত। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। ইতিমধ্যে বায়ু দূষণ নিয়ে সতর্কবার্তা এবং সতর্কতামূলক প্রচারণা কিন্তু আমরা বারবার শুনি, বারবার দেখে থাকি, কিন্তু তার প্রভাব যে কতটা ভয়ঙ্কর হতে পারে তার প্রমাণ কিন্তু দিচ্ছে দিল্লির আবহাওয়া। ইতিমধ্যে কিন্তু দিল্লিতে 500 AQI বায়ু দূষণের পরিমাণ কিন্তু এখন 500 AQI ছুঁয়েছে। স্বাভাবিকভাবেই সেখানে কিন্তু যে পরিমাণ বায়ু দূষণের প্রভাব রয়েছে তা যথেষ্ট উদ্বেগজনক, যথেষ্ট ভয় ধরানো বলতে পারেন। ইতিমধ্যে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন বন্ধ করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে শুরু হয়েছে অনলাইন ব্যবস্থা। অনলাইন পঠন পাঠনের পাশাপাশি এবং বিশ্ববিদ্যালয়গুলির পাশাপাশি স্কুলগুলিতেও কিন্তু তেমন ব্যবস্থাই চালু করার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে এবং এই বিষয়ে সরকার কিন্তু একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। বন্ধ হয়েছে মেডিকেল এমার্জেন্সি দিল্লিতে। বায়ু দূষণে জোরালো পদক্ষেপ দিল্লি সরকারের। বিশ্ববিদ্যালয়গুলিতে শুরু অনলাইন ক্লাস। সোমবার দিল্লির বায়ুদূষণ চলতি মরশুমের সবচেয়ে খারাপ পর্যায়ে পৌঁছে গিয়েছিল। দিল্লির বায়ুদূষণের মাত্রা ছিল 481 AQI। মঙ্গলবার আরও বাড়ল দূষণের পরিমাণ। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড সূত্রে জানা যায়, এদিন রাজধানী দূষণের মাত্রা ওঠে 494 AQI পর্যন্ত। এছাড়াও দিল্লির একাধিক এলাকায় দূষণের মাত্রা 500 ছুঁয়ে ফেলেছে। সেই তালিকায় রয়েছে জওহরলাল নেহেরু স্টেডিয়াম, মুন্ডকা, নর্থ ক্যাম্পাস, ওয়াজিরপুরের মতো জায়গা। এহেন পরিস্থিতিতে সোমবারই কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব নির্দেশিকা জারি করেছেন। সেখানে বলা হয়েছে, প্রত্যেক রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে অনলাইন ক্লাস শুরু করা উচিত দূষণের আবহে। তবে দিল্লি সরকার তার আগেই স্কুলগুলিতে অনলাইন ক্লাস শুরু করেছে। চলতি সপ্তাহের জন্য দিল্লি বিশ্ববিদ্যালয় এবং জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়গুলিতেও ক্যাম্পাসের বদলে অনলাইন ক্লাস হবে। ইতিমধ্যেই বিমান পরিষেবা চলাচলের ক্ষেত্রেও ব্যাপক প্রভাব পড়েছে। Bureau report, SD news media, Delhi.